বাঁধি থুই আসছি না, দেখো ছাগলটা বাঁধি থুইছ। এলা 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 আইও আই ওই ওই ধাগড়ি বাগি গুলিয়া, ওই নটি গুলিয়া, ওই বেশি গুলিয়া, ওই তোমরা হাত পুঁতি খান, তোমরা ডিগি দিয়ে পান না, এদিকে ভাতারে ডিগি পাইছে। হ্যাঁ, আমার ডিগির মধ্যে হাত চাল দিচ্ছেন। হ্যাঁ, দেখতো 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 কাইবে বাঁশ কাটবে লাগছে। ও ভাই, আর বাঁশ কাটেন কে?
কোথায় হে সোনিকা ভাই?
হ্যাঁ, বাপরে বাপ, এই মানুষগুলোর জ্বালাতে এরা কোনো করি খাওয়া পান না। হ্যাঁ, ওই দেখো ওদিকে বাঁশ কাটতেছে, ওদিকে হাত ছাড়ি দিচ্ছে, ওদিকে ছাগল ছাড়ি দিচ্ছে। হ্যাঁ, এগুলো যন্ত্রণা ভালো না লাগে বাবা।
কোথায় হে সোনিকা ভাই?
কোথায় ছাগলটা মেল মেলা করছি
কোথায় হে দিদি সোনিকা হে ভাই?
কই?
ওগো দিদি সোনিকা ভাই,
ও বুঝছো, ওই সেকনি গাইতিয়া ওই ওইখানে কইল আছে, ওই সেকনি গাইতে অমন লাগাইছে, মানে ফেপটা লাগছে। যান সেকনি গাইতে পেট গরম।
কোথায় দিদি সোনিকা হে ভাই?
বৌদি
তবে হ্যাঁ,
আলা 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 আইও আই. হ্যাঁ, মুই অলপ মনে করছ, আমার মনে হয় ওই যে গাইতে অমন লাগছে, আমলা মাছ হচ্ছে।
কিসের হে ওলে কই গাই হামলায়?
হয়, কি হয়েছে?
ওই শোন, তুই কি মোর গাই পাচ্ছিস? তুই কবালছি হামলায় হামলায় এখানে দেখিয়ে কথা কই বুঝছিস না?
বাপ রে বাপ, আই বৌদি, এতদিন এত কাল আজকে আমার গরুতে বাসকে হাত দিয়ে পাও।
হ্যাঁ এ কবু নে মানছি কি তোর ছাড়া আসে বিনে দোষ।
কি হয়েছে বৌদি?
তাই নে তোর একটা পাতির খেস্তার পাতা নিম পাড়ি উঠিয়ে গালার দড়ি বাঁধিয়ে বাঁধি ছ বাঁধি দিস ছাড়ি গিয়ে তোরই পাতা
কি করলু? ও পাটা না, কোনটা পাঠা
দেখতে হে সোনিকা ভাই, তুই না জানিস তোর কোন পাতা আছে?
আছে না? ছাগলের পাটা একটা আছে,
ওই কে পাতা নয়, তোরই পাতা।
মরে পাটা মানে এগুলো পাগলের ছাগল, এগুলো কম তো মুই কমান আছে আমার একটা পাঠা,
হ্যাঁ ওই শোন, তুই কারণ বলতিস না তখনটা ভালো করিয়ে কম। তোর বেটা, তোর বেটা হ্যাঁ, ওইটার নাম পাতা।
আমার বেটা। ও তুই পাটা খুঁজিস?
হ্যাঁ
ও বাপরে বাপ, ওই যে কইছে নয় নয় নলদানি নয়া বিছানার পাও, বুড়ো হইলে বলে নলদানি চিমছিয়ে গোন্দাই।
ওই শোন,
তা সেই হল কথা। শোন,
কি
আজকে তোর কপালে দেখা সবা কি দিলি নাই হর দেখ, এক এক করে ছয় পুত্র হারালো, তুই লোক চিন্তার হল। তা কথা শোন, তুই যে মোর বেটাকে পাটা বানালু, তা পাটার উত্তরটা তো দেওয়া খবর নয়।
তা শোন,
তাই শোন, তুই কি কর, ওই আমার গুলের মানসি যেমন আছে, আমার বয়সী দিলে মা মাসিগুলো যেগুলি আছে ওগুলোর জন্য হল মোর বেটা হল মোর বেটা হল বেটা। আর তোমার মতন ওই ডেকুয়ে মাগিয়ে সবগুলি আছে না, যেগুলো চুরুং চারাং করে বেড়ায়, ওগুলোর জন্য হচ্ছে মোর বেটা হচ্ছে পাতা।
তবে শোনে শুনে গা ভাই, হাতে দুধ যেত ভালো হয় নদী কেন ভাসে, দুধ যেত ভালো হয় নদী কেন ভাসে, হাতে কেন তোমার দেশের লোক তোমাকে দেখে হাসি।
আর ক তুই তো ভালো ছিল শিখছিস।
তবে শোন, তুই তো ভালো নয়, তোর ছাওয়া ভালো লাগায়।
হ্যাঁ
ওই যে করছে মাও গুলিয়ে ছাও কুলে গুলিয়ে পাও, তুই তো ভালো নয়, তোর ছাওয়া ভালো লাগায়, বুঝছিস না?
হ্যাঁ হয় শোন, ওই যে কথাই কইছে, ওই যে কথাই কইছে, কি করছে জানিস?
তবে কও
আয় শোন,
ক
মুই ভুলে গেছ। আয় শোন, ওকে বাদে কথা হল কি হয়েছে ভালো করে ক।
তা শোন কম কি কবনে হে শোনে গা ভাই, হাতি গেল মই সরোবরের ঘাটে দিয়া গেল।
ক আয় কেন এখন কারে
তবে শোনে শোনে গা ভাই, আজি সরোবর গেলে মই স্নান করতে, তোর ছাওয়া দিয়ে কবনে হে শোনে গা ভাই, হাতি দেখ তোর ছাওয়া কি কি করছে দেখ, দেখাই কে দাউলিছে এই শাড়ি ভাঙ,
ক কি করছে? সি সি বৌদি, তোর শরম নাই, তোর লজ্জা নাই, হ্যাঁ তোর শরম লজ্জা ধুইছে ঘাসিস।
আর যে কথা কিছু করছে। ওই শোন, কথাখানি ভালো করে কর, যেটুকু মুখ
কিসের কথা ভালো করি কর। বাপরে বাপ, দশটা নয় পাঁচটা নয়, একটাই বড় বেটা, তুই কি ওগুলো কবা ধরছিস?
তা তোর যেহেতু বেটা ভালো লেগায়, তা ভালো করে তো সব কথা বলে কয়।
হ্যাঁ আমার কি করছে তোর? কি করছে তোর? শাড়ি ছিঁড়ছে, তোর শাড়ি ছিঁড়ছে।
তুই না জানিস লোক কি করছে, কি ভাঙা শাড়ি হবে।
নটি বেশি নাম ধারিয়ে ওই নটি ছয় ছয় নাম ধারি, কোন ভাতারে তোর শাড়ি ছিঁড়ছে, তুই মোর বেটা দোষ বলছিস।
ওই শোন, ওই শোনে শোনে ভাই, তুই বলে সাদা করে মাইয়ে, বুঝছিস না?
হ্যাঁ
তোর কি ভদ্র ভাষা শোনা খায়, তুই এলে কিসের গুটি নাক গোটে ঢুনটে কে হেঁটে শোনাবো।
হ্যাঁ ওই বেশি তোমার শুনবে চান রে, ওই নটি গুলে তোমাকে শুনবে চান, আজকে তো ভালো করে বললো বৌদি বৌদি, তাহলে কি কম আছিস? মোর বেটা তোর অকমাই করছে।
তোর বেটার দেখাও, তোর ছাড় বিরিশকে দেখাও।
বিরিশ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওই মোর বেটা বের গেছে ঠিকই শোনা বলো সকালে। ওই নটি, ওই তুই কি বেরিয়ে গেছিস?
ওই শোন,
ওই বেশি, ওই তুই কি বেরিয়ে গেছিস? ওই না দেখলি, ওই তুই কি বেরিয়ে গেছিস? হ্যাঁ নটি দিয়ে ওই তুই মোর বেটা দেখতে গেছিস? হ্যাঁ তোর বেটা দেখতে গেছিস?
ওই শোন,
মুখ মন মানে না বেশি, তা তুই না জানিস কি হয়?
ওই শোন, তুই যত ভালো নয় তা তোর ছাওয়া ভালো লাগায়। তুই একটা আছিস বেশি, এত ছাওয়া একটা।
ওই আমার ভালো আছিস মোর বাড়ি মোর
হ্যাঁ, ধরো
বুড়ি
তুই পাস মুই না পা।
বেশি বেশি মানে তুই বৌদি হয় কোনো নাগম নেই, তুই মোর ধরছিস।
আয় শোন, দেখতো হে, ইয়েতে একটা বুড়িয়ে ধর, ইয়েতে তো তোর ধরে মুই একটা চাপ বানাবে।
হ্যাঁ হ্যাঁ
তা তোর পা।
ওই যে কথা কইছে ঢেল মারন ঢেল মারন যায় কত দূর, আজ তোমরা হলেন বড়ই চাতুর, তোমরা মোর বাড়ি আসিয়া মোরে তোমরা জব্দি করে কবার ধরছিস না।
আয় শোন, বাড়তে যেত বাড়াবো অত হয়, তো তোর বেটাকে দেখাও ভুল করছে না করে শুনবে পাবো।
শোন, আজকে যে বড় কথা করছিস ইউরোপে কোনো কথা নাই, যদি মোর বেটা যদি করে নাই তুই বৌদি হ আর যাইয়ে হ, আজকে তো ঠেকত করি মনে হয় যে বড় ধরে হাত দিয়ে।
হ্যাঁ, তবে শোন, তুই যেহেতু কবার পাস মুই কেনা পাং হে শুনি কাবার আজ তোর ছাদ।